সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এ পর্যায়ে আমি রয়েছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার চারখাই থেকে বিয়ানীবাজার রোডের ভিতরের অংশে। আমি একটি সিএনজি গাড়ির মধ্য দিয়ে আপনাদেরকে এই ব্লগটি তৈরি করে দেখাচ্ছি। আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ রাস্তাঘাটের যে চিত্র, সেই চিত্রটুকু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। আপনারা প্রবাস থেকে দেখলে আপনাদের নিজ এলাকা আপনাদের মনের মধ্যে একটি প্রশান্তির ভাব আসবে, সেজন্য এই ভিডিওটি আপনারা দেখতে পারেন। আমাদের অত্র এলাকা সিলেট অঞ্চলের বিয়ানীবাজার উপজেলার অসংখ্য প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন, যেনারা অবস্থান করছেন আমেরিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। নিজ গ্রামের এরকম একটি চিত্র ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অথবা ইউটিউবের মাধ্যমে দেখে আপনাদের মনের মধ্যে খুবই ভালো লাগবে, সেজন্য এই ভিডিওটি নির্মাণ করা হয়েছে। আশা করব ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পুরো ভ্রমণে আপনি দেখতে পাবেন কিভাবে অতি সাধারণ সিএনজি যাত্রা ও হয়ে উঠতে পারে অসাধারণ এক অভিজ্ঞতা। ভিডিওতে প্রতি মুহূর্ত গোপ্রো লেন্সে ধরা পড়েছে অসাধারণ ভিউ। যারা প্রবাসে আছেন বা দীর্ঘদিন এই পথ ধরে যাননি, তাদের জন্য এই ভিডিও হবে এক আবেগঘন ভ্রমণ। আমার উদ্দেশ্য একটাই, আমাদের অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতি বিশ্ববাসীর সামনে তুলে ধরা এবং আমাদের নিজেদের মাঝেও সেই সৌন্দর্যের প্রতি ভালোবাসা সৃষ্টি করা। এই ভিডিওতে নেই কোনো নেতিবাচক বা সমালোচনামূলক বক্তব্য। এটি শুধুই একটি সৌন্দর্য ঘেরা গ্রামীণ ভ্রমণের অভিজ্ঞতা। শুধুই আমাদের অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতি তুলে ধরতেই এই ব্লগ তৈরি করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শিক্ষামূলক ও ভ্রমণ প্রেমীদের জন্য সম্পূর্ণ নিরাপদ কন্টেন্ট। চারখাই থেকে বিয়ানীবাজারের এই রাস্তাটি যেমন ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, তেমনি প্রতিদিন শত শত মানুষ এই পথ দিয়ে চলাচল করেন। ভ্রমণের শুরুতেই দেখা মেলে ধান ক্ষেত, খালবিল আর গ্রামীণ রাস্তাঘাটের চিত্র। বৃষ্টির এই সময়ে, বর্ষার এই সময়ে সবুজে ঢাকা এই রাস্তার প্রতিচ্ছবি যেন এক জীবন্ত ক্যানভাস। প্রবাসী অধ্যুষিত সৌন্দর্যে ভরপুর সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার অন্যতম প্রবেশপথ হচ্ছে আমাদের চারখাই এলাকা। এই পথে ধরে সিএনজি অটো রিকশায় করে আজ আমি যাত্রা করছি বিয়ানীবাজারের এই রোডের মধ্য দিয়ে। পুরো ভ্রমণটি ক্যামেরাবন্দি করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, যাতে আপনারা ঘরে বসেই দেখতে পারেন আমাদের গ্রামের, আমাদের এলাকার, আমাদের অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এবং পথঘাটের সৌন্দর্য। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে বিয়ানীবাজার বারোগ্রাম হাইওয়ে রোডের মধ্যে অবস্থিত শেওলা সেতু এবং তারপরে রয়েছে দুবাগ পয়েন্ট, দুবাগ বাজার পর্যন্ত গিয়ে এই ভিডিওটি শেষ করার ইচ্ছা রয়েছে। ইনশাআল্লাহ ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। সিলেট জেলার সিলেট বিভাগের অন্যতম মনোমুগ্ধকর একটি সড়ক হলো সিলেটে বিয়ানীবাজার বারোগ্রাম রোড। আমি এখন যে রোড দিয়ে যাচ্ছি সেটি। এই সড়কটি শুধু একটি যোগাযোগ মাধ্যম নয়, বরং এটি একটি নান্দনিক প্রাকৃতিক পথ।
যেখানে বাংলার গ্রামীণ সৌন্দর্য ও ঐতিহ্য এক অপূর্ব মেলবন্ধনে ধরা দেয়। এই রুটের শুরু সিলেট শহর থেকে, এরপর একে একে আপনি পার হবেন কুচাই, হেতিমগঞ্জ, বৈটিকর ও গোলাপগঞ্জ, যেখানে লোকজ সংস্কৃতি আর শহুরে ছোঁয়া মিশে থাকে। এই রুটে চকরিয়া মোড় ও রানাপিং এলাকা বেশ জমজমাট, আবার টিকরপাড়া ও আলীনগরের শান্ত প্রকৃতি পথিকের চোখে প্রশান্তি এনে দেয়। এই পথ ধরেই আপনি পৌঁছে যাবেন ঐতিহাসিক রামদা ও চারখাই এলাকায়। বিয়ানীবাজারের এই মেইন রোডে আপনি যদি ভ্রমণ করেন, তাহলে আপনার চোখে পড়বে শেওলা সেতুর ভিউ, যা কুশিয়ারা নদীর বুকে চিড়ে দাঁড়িয়ে রয়েছেন এক দৃপ্ত নিদর্শন হিসেবে। 1999 সালের 31 জুলাই এই সেতুটির উদ্বোধন করা হয়েছিল। তারপর রয়েছে শেওলা পয়েন্ট, জিরো পয়েন্ট ও দুবাগ পয়েন্ট পেরিয়ে সামনে মেওয়া, কাকরদিয়া ও বৈরাগী আবদুল্লাপুর পয়েন্ট। এই আবদুল্লাপুর পয়েন্টে টিনের চায়ের দোকান আর পুকুর পাড়ে বসে গল্প করার চিত্র চোখে পড়ে। ঐতিহাসিক সেই দৃশ্যগুলো আজও মনের মধ্যে ভেসে আসে। রাস্তাটির সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হল এর সবুজ গাছপালা ও বিশাল মাঠ ঘেরা দৃশ্যপট। ধান খেতে বাঁশঝাড় আর মাঠ ঘেরা বাড়িঘরের ফাঁকে সূর্যের আলো পড়ে যখন দুপুর গড়িয়ে সন্ধ্যা নামে, তখন এই রুট হয়ে ওঠে যেন এক চলমান কবিতা। এ পথের শেষ প্রান্তে আপনি পেয়ে যাবেন নয়াবাজার, শহীদ টিলা, বিয়ানীবাজার সিটি, মুরাদগঞ্জ, জলডুব হয়ে বারৈগ্রাম। পুরো যাত্রাপথ জুড়েই দেখা যায় হাট বাজার, স্কুল, কলেজ, খেলার মাঠ ও গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। এই রুটের আরেকটি উল্লেখযোগ্য দিক হল প্রবাসী অধ্যুষিত অঞ্চলের উন্নয়ন চিত্র। অনেকে পরিবার ইউরোপ, আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্যে থাকলেও তাদের পৈতৃক ভিটেমাটি এই পথ ঘেঁষে। তাই এই রুট ধরে নিয়মিত আসা যাওয়া করে প্রবাসে ফেরত মানুষজন। সামগ্রিকভাবে সিলেটে বারোগ্রাম রোড একটি ভ্রমণ প্রেমীদের জন্য যেমন আকর্ষণীয়, তেমনি গ্রামীণ সৌন্দর্য, ইতিহাস ও সংস্কৃতির ও এক জীবন্ত বহিঃপ্রকাশ। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি শেওলা সেতুর কাছাকাছি এবং এই সেতুটি পার হয়ে রয়েছে দুবাগ পয়েন্ট। দুবাগ পয়েন্ট পার হয়ে পূর্ব দিকে রয়েছে দুবাগ বাজার। এরপর বাংলাদেশের অন্যতম একটি স্থলবন্দর হচ্ছে সুতারকান্দি। সুতারকান্দি হচ্ছে আপনার ভারতের সীমান্ত ঘেঁষে একটি স্থলবন্দর। এখান দিয়ে ইম্পোর্ট এবং এক্সপোর্ট করা হয় বাংলাদেশের বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিয়ানীবাজারের প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য এবং ভ্রমণ ভিডিও দেখতে আপনি এই ফেসবুক পেজটি এবং ইউটিউবে দেখে থাকলে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।